চিন্তাভাবনা একদিকে জীবনের রস, আবার অন্যদিকে জীবনের এই রস ছিনিয়ে নিতেও পারে। সেই জন্য আজ আমি এমন কিছু কথা বলতে চলেছি যা বোঝা অত্যন্ত প্রয়োজনীয়। প্রথম, কেউ যত প্রিয়ই হোক না কেন কখনোই আনন্দের অনুভূতিতে কোনো প্রতিশ্রুতি দেবেন না, নয়তো তা কখন গলার ফাঁস হয়ে যাবে বুঝতেও পারবেন না। দ্বিতীয়, সামনে যে ব্যক্তিই হোক না কেন কখনোই ক্রোধবশত উত্তর দেবেন না, নয়তো তা জীবনের সুখের মুহূর্তে প্রশ্নচিহ্ন হয়ে উঠবে। তৃতীয়, কখনোই দুঃখের মুহূর্তে সিদ্ধান্ত নেবেন না, নয়তো প্রায়শ্চিত্ত করতে হবে। সেই জন্য নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখুন আর শিবের দেওয়া এই শিক্ষার মূল্য বুঝুন।